গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 10:30 মতো। তো আমি এত সকাল সকাল স্নান করে কোথায় যাব? হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, এখন আমি কোথায় যাব। এখন যাব আমি পার্লারে। তো তোমরা অনেকেই জানো যে আমি পার্লারের কাজ করি। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিচ্ছি। তো আমি এখন পার্লারে যাব বলে। আর আমি সকালবেলা বাড়িতে যেইটুকুনি টাইম থাকি তো কী করি সেটাই চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তারপরে এইদিকে দেখো আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। তো তারপরে দেখো এই দেখো ভাত বাড়ছি। তো কী ভাবছো আমি এখন ভাত খাবো? না না, তোমরা হয়তো অনেকেই দেখো যে আমি আমার বাড়িতে যেদিন যা যা রান্না হয় পোস্ট করি, তো সেটার জন্যই একটু থালি সাজাচ্ছিলাম। আর এই দেখো এটা হচ্ছে চিংড়ি মাছের সর্ষে পোস্ত। তো এটা আমার একটা বান্ধবী খাবে, তো আজকে ওর জন্য এটাই নিয়ে যাব। আর আমি কিন্তু প্রতিদিন খাবার বাড়ির থেকে নিয়েই যাই, দুপুরবেলা বাড়িতে আসা হয় না। তো ও চিংড়ি মাছ সর্ষে পোস্ত খেতে চেয়েছে, তো কার জন্যে নিয়ে যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো আজকে রান্না হয়েছিল ভাত, ইলিশ মাছের ঝোল, আর ওইদিকে চিংড়ি মাছ সর্ষে পোস্ত। তো তারপরে আমি থালিটা সাজিয়ে ভিডিও করে নিয়েছি। তো তারপরে এইদিকে আমি খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে দেখো আমার সাইকেল, তো আমি সাইকেলটা নিয়ে এখন দোকানে যাব। তো চলো আর বলো আজকে আমাকে কেমন লাগছে। আর সকালবেলা আমি এই রকম অবস্থায় যাচ্ছি, আর রাত্রিবেলা আমি কেমন অবস্থায় বাড়ি আসি সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো তারপরে এখন চলো দোকানে যাই। তো সাইকেলটা নিয়ে আমি দোকানে চলে এসেছি সকালবেলা, তো বেশ খুশি খুশি। তো চলো আমি এবার দোকানে যাই। তো দোকানে গিয়ে আজকে আমি সারাদিন কী কী করছি সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো তারপরে এদিকে দেখো আমি পার্লারে চলে এসেছি। তো পার্লারে এসেই আমি আবার মিষ্টির দোকানে চলে এসেছি, মানে পার্লারে গেছি, ব্যাগ রেখেছি, রেখে আমি আবার মিষ্টির দোকানে চলে এসেছি। তো মিষ্টির দোকানে এসে একটু মিষ্টি নিয়ে নিলাম। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো মিষ্টি নিয়ে দেখো আমি আবার পার্লারে চলে এসেছি। পার্লারে এসে মানে ওই দিদিটা আমাকে ফোন করেছে, তো তাই এসেছি তাড়াতাড়ি করে এসে তো ওই দিদিটাকে ভুরু তুলে দিচ্ছিলাম। আর কি বলি, তো তারপরে দেখো আর ভুরু তুলতে তুলতে না এই সুতোগুলো একটু ছিঁড়ে যায়। তো আর এই দিদিটা দেখো আমি ভিডিও করছি বলে হাসছে। তো তারপরে মানে এই সুতোটা একটু টান লাগলে ছিঁড়ে যায়। তো দেখো আমি ভুরু করতে করতে দুবার তিনবার সুতো ছিঁড়ে যাচ্ছে। তো দেখো আবার সুতো ছিঁড়ে গেছে। তো আমি রাগে বলছি ছাড় আর ভিডিওই করতে হবে না, রাগ হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো ওই দিদিটা ভুরু করতে করতে দেখো আরেকটা দিদি স্ট্রেটনিং করাতে এসেছে। তো আজকে ছিল টোটাল 4টে স্ট্রেটনিং। তো সব দিদিগুলো না একটা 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 করে এসেছে, মানে একটা টাইমে মানে কেউ এসেছে সকাল 10টায়, কেউ এসেছে 12টায়, কেউ এসেছে দুপুরে 1টায়।
আমার এই বান্ধবীটার জন্যে আনা। তো কেমন হয়েছে বল, সত্যি কথা বলবি কিন্তু কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে। সত্যি কথা? সত্যি। ঠিক আছে, thank you, thank you. খুব ভালো হয়েছে। Thank you.
হ্যাঁ, আর হ্যাঁ, আজকে ওই বান্ধবীটার জন্যই এনেছিলাম। আর এই দিকে দেখো, তারপর মিডিলে আমরা একটু লাঞ্চ করে এসে আবার কাজে লেগে গেছি। তো এই দিদিটার চুলটা টানা হচ্ছে। তো দেখো এই দিদি আছে, তো এই দিদিটার চুলটা কেমন ছিল আর কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। তারপরে দেখো এই দিদিটারও চুলটা কমপ্লিট হয়ে গেছে আর কত সুন্দর শাইন দিয়েছে। দেখো এটা ছিল আজকে ন্যানোপ্লাস্টিয়া, আর আগের দিদির ওটা ছিল বায়োপ্লাস্টিয়া। তারপরে ওই দিদির দুটোর কমপ্লিট করে দিয়ে আমি একটু এই ঘরে এসে বসেছি। আর আমার বান্ধবী এসে বলছে না একটু ফুটি খা, সারাদিন অনেক কাজ করেছিস তো। আর এটা যেহেতু সাইডে আমাদের একটা রুম আছে, ফেসিয়াল রুম, তো ওটাই আমি এখানে এসে বসেছি। তো একটু যাই হোক বান্ধবীরা থাকলে হাসাহাসি হয়। তো আবার ওই রুম থেকে চলে এসে এই দিদিটার হেয়ার এক্সটেনশন করে দিচ্ছি। তো এই দিদিটারও স্ট্রেটনিং করা হয়েছে। তো তোমরা কারা কারা হেয়ার এক্সটেনশন করাতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। তো তারপরে এই দিদিটা হেয়ার এক্সটেনশন করা হয়ে গেছে, আর কেমন হয়েছে জানিও। তো আমার আগের ভিডিওটা নিতে খেয়াল নেই, থাকলে তোমাদের দেখাতাম যে আগেরটা আর এখনটা হেয়ার এক্সটেনশন করে কেমন রেজাল্ট এসেছে সেটা তোমাদেরকে দেখাতাম। তো তারপর ওই দিদিটাকে কমপ্লিট করে দিয়ে আবার দেখো আমি নিচে এসেছি একটা 7 আপ নিতে। তো হ্যাঁ, তার মিডলেও কিন্তু অনেক কাস্টমার এসেছে, তো তাদের ভিডিওগুলো করা হয়নি। আর ওই দিকে যেটা দেখছো ওটা ছিল একটা কেরাটিন, ওই দিদিটা সন্ধেবেলা এসেছে। তো আর এই যে এই মাসিটা দেখছো, তো এই মাসিটাই হচ্ছে 7 আপটা খাওয়ালো। তো তারপরে সব কিছু কমপ্লিট করে দিয়ে এখন বাজে রাত 9টা 10-15। তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।